আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 15ই আগস্ট শুক্রবার থেকে বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। আজ রাতে দেশের বেশিরভাগ জেলায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। কিছু কিছু জেলার উপর দিয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে অবস্থান করল শক্তিশালী লঘুচাপ। উপকূলে ঘন্টায় 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 72 ঘন্টায় সারা দেশের বেশ কিছু জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বন্যার সতর্কতা, পদ্মা নদীর পানির সমতল আগামী 3 দিন সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। এই সময়ে রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ ও ঢাকা জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 14 আগস্ট রাত থেকে শুরু করে আগামীকাল শুক্রবার 15ই আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর পর ঝড় বৃষ্টি নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আকাশের পরিস্থিতি দেখুন বাংলাদেশের সকল জেলায়। দেখুন এখানে রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, তারপর ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ প্রায় প্রচণ্ড আকারে মেঘলা অবস্থা রয়েছে। কিছু কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে এবং দুপুর পরপরই চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়েছে। এছাড়া বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী, ঢাকা বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ এখানে এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়েছে। আজ রাতেও দেখুন রাজশাহী বিভাগ থেকে শুরু করে ঢাকা বিভাগ, সিলেট বিভাগের দক্ষিণ অঞ্চল, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আজ রাতে প্রচণ্ড আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমরা চলে যাব আগামীকাল আবহাওয়ার আপডেট। আগামীকাল 15ই আগস্ট শুক্রবার কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া দেখুন। সরাসরি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখুন মঙ্গলবার 15ই আগস্ট ভোর সকাল নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় মেঘলা থাকতে পারে। এদিকে খুলনা বিভাগ থেকে শুরু করে শিবনগর, খুলনা, এখানে যশোর, লোহাগাড়া, তারপর এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, চরফ্যাশন, সুন্দরবন, মতিরহাট, সেনবাগ, এখানে ফটিকছড়ি, চট্টগ্রাম আকাশ মেঘলা থাকতে পারে কিছুটা। চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ সহ বেশিরভাগ এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগে নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, মহাদেবপুর আকাশ প্রায় মেঘলা থাকতে পারে। দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দুপুর পরপর বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন চকরিয়া আর এদিকে নাইক্ষ্যংছড়ি, থানচি এলাকা, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এদিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, ঝালকাঠি, পটুয়াখালী এদিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এই সময় ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চলে আকাশ পরিষ্কার থাকতে পারে। নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। চরখাই, বড়লেখা, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল, তারপর এদিকে জকিগঞ্জ আকাশ পরিষ্কার থাকতে পারে। ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাগমারা এদিকে সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকবে। এদিকে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, উত্তরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ এই সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। এছাড়া 15 আগস্ট একেবারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা একটু দেখি, অধিকাংশ এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। সিলেট এবং উত্তরে মেঘালয় এখানে কিছু কিছু এলাকায় কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন রংপুর বিভাগের সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগেরও বেশ কিছু এলাকায়, খুলনা, বরিশাল এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে। এবং আগামীকাল ভোর সকাল থেকে শুরু করে দুপুরের আগে এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। কিছুটা দমকা বাতাসে কিন্তু বইতে পারে। জলছাড়া, বেলদা, তারপর দীঘা অঞ্চল, খন্তাই এই অঞ্চল দিয়ে কিন্তু একেবারে আকাশ মেঘলা থাকবে, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। হালদিয়া, নামখানা অঞ্চল এই সকল জেলার উপর কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামীকাল ভোর সকাল থেকে। এরপরে শনিবার 16 আগস্ট ভোর সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন কিন্তু এদিকে দেখুন কুমারঘাট এই এলাকায়, ধর্মনগর এই এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এদিকে কামালগঞ্জ সহ কুলাউড়া, বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ, সরকাই এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ছাতক বাজারের দিকে রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, নেত্রকোনা, বানিয়াচং এই এলাকায় কিন্তু ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দুপুর থেকে শুরু করে বিকেলের মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় প্রায় আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা সহ রাজশাহী, রংপুর অথবা ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকবে। খুলনা, বরিশাল এদিকে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই মধ্যে পাহাড়ি অঞ্চলের এদিকে দেখুন রোয়াঙ্গাছড়ি অথবা রাজস্থলী, বিলাইছড়ি, এই এদিকে রাঙ্গামাটি, এখানে কিন্তু কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা নিয়ে। তখন খুলনা এবং পশ্চিমবঙ্গের দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই হচ্ছে শনিবার মূলত 16 তারিখের আপডেট। আর 17 তারিখ রবিবার আরও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে একেবারে উত্তর পূর্ব অঞ্চলে। তখন কিন্তু মৌলভীবাজার থেকে শুরু করে কামালগঞ্জ, কুমারঘাট, খোয়াই এবং ধর্মনগর, কুলাউড়া, এদিকে বড়লেখা, হাইলাকান্দি, চরকাই, সিলেট, ছাতকবাজার, এখানে দেখুন জগন্নাথপুর, তারপর বানিয়াচং, হবিগঞ্জ, এই সকল এলাকায় ব্যাপক আকারে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাদান, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষা বাড়ি সহ এই সকল জেলার উপর মাঝারি থেকে একেবারে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ওই সময় বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে আকাশ মেঘলা থাকবে, সঙ্গে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে বা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু আকাশ আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি। যদি পরের 5 দিনের আবহাওয়ার রিপোর্টটা আমরা যদি দেখি, এরই মধ্যে আগামী 5 দিনের মধ্যে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেটের দিকে চরকাই, বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ এই এলাকায় প্রায় 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া, গুয়াহাটি এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উপর কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অধিকাংশ এলাকায় আকাশ প্রায় মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার পরিস্থিতি। এরই মধ্যে বঙ্গোপসাগর কেমন থাকতে চলছে আমরা একটু দেখি। বর্তমান দেখুন বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূল অঞ্চলে 35 থেকে 40 কিলোমিটার জোড়া হাওয়া রয়েছে এবং ভারতের উপকূল অঞ্চলে এখানে কিন্তু দমকা বাতাস একটু বেশি রয়েছে এবং এটি সরাসরি ভারতের উপকূল অঞ্চলে আঘাত আনতে চলছে। এবং দেখুন এর তেমন প্রভাব কিন্তু বাংলাদেশের উপর কিন্তু পড়ছে না এবং আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরের পরিস্থিতি আবারও স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে। তেমন উত্তাল নেই। তবে সোমবার 18 আগস্ট উপকূলে কিছুটা দমকা বাতাস বইতে পারে। দেখে আমরা দেখতে পাচ্ছি 45 কিলোমিটার পর্যন্ত উপকূলে এখানে কিছু কিছু এলাকায় কিছুটা দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর মঙ্গলবার 19শে আগস্ট নাগাদও বাংলাদেশের অনেক এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে। খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল, এদিকে কলকাতা থেকে শুরু করে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় ঘন্টায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।